আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা হচ্ছে বলেছিলাম যে হচ্ছে ইংরেজি লিটারেচার খুব একটা কঠিন বিষয় না। আমরা কয়েকটা লিটারেচারের নাম গত ক্লাসে বলেছিলাম, মানে প্রিভিয়াস ক্লাসে বলেছিলাম। তারপরে হচ্ছে তার ধারাবাহিকতায় হচ্ছে দুইজন রাইটারের সম্পর্কে আমরা ডিটেলসলি জানছি যে কতটুকু পড়তে হবে। এরপরে আজকে আমরা জানবো হচ্ছে Samuel Taylor Coleridge সম্পর্কে, অথবা একে অনেকেই চেনে হচ্ছে S T Coleridge নামে। আচ্ছা, যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, এই সম্পর্কে আজকে জানবো। আর আমি যতটুকু বলবো এর বাইরে পড়ার আর কোনো দরকার নাই। এতটুকু পড়লেই ইনশাল্লাহ আপনি খুব সুন্দরভাবে কমন পাবেন হচ্ছে পরীক্ষায়, যে কোনো পরীক্ষায়, চাকরির পরীক্ষায় এর বাহিরে প্রশ্ন আসবে না। আমি Coleridge সম্পর্কে যতটুকু বলবো। ওকে, আর কথা বাড়ায় লাভ নেই, চলন শুরু করা যায়। আমি মোহাম্মদ মিঠুন হোসেন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন job study. Samuel Taylor Coleridge উনি জন্মগ্রহণ করেছেন হচ্ছে 1772 সালে, মৃত্যুবরণ করেছে হচ্ছে 1834 সালে। এরপরে হচ্ছে তার সম্পর্কে আমরা কিছু জেনে নেব যে he was an English poet, সে ইংরেজি একজন লেখক ছিল। লিটারেরি ক্রিটিক, তিনি ছিলেন হচ্ছে সাহিত্য সমালোচক, লিটারেরি ক্রিটিক এবং ফিলোসোফার। যার মানে তার বন্ধু ছিল কে? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, মানে আমরা গত ক্লাসে যাকে নিয়ে আলোচনা করেছিলাম। এই হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এবং হচ্ছে S T Coleridge বা Samuel Taylor Coleridge, এরা দুজনা মিলে এই হচ্ছে romantic movement in England, এইটার হচ্ছে ফাউন্ডার আর কি, মানে এরা এই মুভমেন্টটা প্রতিষ্ঠা করছে। তারপর এদেরকে কি বলা হয়? লেক পয়েট বলা হয়। তাহলে এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে সে ইংল্যান্ডের কবি, স্যামুয়েল টেইলর ইংল্যান্ডের কবি। তারপরে হচ্ছে সে লিটারারি ক্রিটিক বা সাহিত্য সমালোচক, ফিলোসোফার, তার বন্ধু উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, আর হচ্ছে এরা রোমান্টিক পিরিয়ডের কবি, লেক পয়েট। এতটুকু জানলেই হচ্ছে। এরপরে হচ্ছে এই যে Coleridge হচ্ছে রোমান্টিক যুগের অন্যতম একজন শক্তিশালী কবি। He is called opium eater, সে আফিম খেত, এজন্য তাকে আফিমখোর বলা হচ্ছে বা আফিম ভক্ষণকারী কবি হিসেবেও চেনা হয় S T Coleridge-কে। তারপরে Coleridge এছাড়া হচ্ছে the poet of super naturalism. আচ্ছা, আমরা এর আগে যেটা হচ্ছে ওয়ার্ডসওয়ার্থের ক্ষেত্রে পড়ে আসলাম হচ্ছে ন্যাচারালিজম, হ্যাঁ, নেচার, পয়েট অফ নেচার। আর এখানে এসে coleridge কি? The poet of super naturalism. হ্যাঁ, এইটুকু মাথায় রাখবেন। এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন হয় বারবার ঘুরায় ফিরায়, এটা গোলায় ফেললে চলবে না। এখান থেকে কিন্তু মানে এটা লক্ষ্য রাখবেন, বারবার পড়বেন, পড়ে লিখবেন, তাহলে মনে থাকবে। আর এই সাহিত্য কিন্তু খুব বেশি কঠিন না, অল্প কিছু জিনিস পড়তে হবে। দেখেন আমরা গত দুইটা ক্লাসে যে দুইটা টপিক্সের উপর আলোচনা, মানে যে দুজন রাইটারের উপর আলোচনা করছি, তারপর আজকে এই তিনজন রাইটারের থেকে অন্তত অন্তত বিসিএসে 2 থেকে 3 মার্ক আপনি কমন পাবেন। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা 15-এর মধ্যে 10 মাস্ট বি পাবেন যদি আমার ভিডিওগুলা, লিটারেচারের ভিডিওগুলা নিয়মিত দেখেন। ওকে, চলেন তাহলে এটা দেখি আমরা। coleridge এবং ওয়ার্ডসওয়ার্থ যৌথভাবে লিরিক্যাল ব্লাড প্রকাশ করেছেন। তাহলে লিরিক্যাল ব্লাড, এই প্রশ্নটাও বারবার ঘুরায় ফিরায় আসে যে লিরিক্যাল ব্লাডস এর লেখক কে? তাহলে দুইজন, কে কে? coleridge আর হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ। Coleridge-এর সাহিত্য সমালোচনামূলক গ্রন্থ, এইটাতে কিন্তু প্রচুর আসছে, বহুবার বিচার আছে, কমপক্ষে 7-8 বার আসছে যে Coleridge-এর সাহিত্য সমালোচনামূলক গ্রন্থ বায়োগ্রাফি লিটারিয়া, এটা মানে বায়োগ্রাফি লিটারিয়ার লেখককে coleridge, হ্যাঁ, S T Coleridge বা samuel taylor coleridge. তারপরে হচ্ছে coleridge, তিনি হচ্ছে ওয়ার্ডসওয়ার্থের সহযোগী, মানে দুইজন একসাথে কাজ করতে আর কি। coleridge একজন রোমান্টিক পয়েট, সেটা আমরা আগেই বলে আসলাম, লেক ডিস্ট্রিক্ট পয়েট। তিনি নিযুক্ত ছিলেন হচ্ছে পাবলিক সেক্রেটারি অফ মাল্টা। এটা না জানলেও চলবে, এটা খুব একটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে এইটা, the rime of the ancient mariner, তারপরে ক্রিস্টাবেল আর কুবলা খান, এই তিনটা রাইটারকে coleridge. এইগুলা কিন্তু প্রচুর আসে ভাই, যে কোনো পরীক্ষায় এর মধ্যে থেকে চলে আসবে। The rime of the ancient mariner, এইটা তো বহুবার আসছে, কোনো না কোনোভাবে এই এনশিয়েন্ট মেরিনার নিয়ে প্রশ্ন আসছে। তারপরে হচ্ছে ক্রিস্টাবেল কার লেখা, কুবলা খান কার লেখা, কার Coleridge-এর লেখা। তিনি ছিলেন ওয়ার্ডসওয়ার্থের সহযোগী, এটা আমরা একটু আগে দেখে আসলাম। বায়োগ্রাফি লিটারিয়া গ্রন্থে বিখ্যাত দুটি লাইন, এই বায়োগ্রাফি লিটারিয়া গ্রন্থের দুটো লাইন, মানে এই কোটেশন দুটাও প্রচুর আসে, এটা খুব ভালো করে মুখস্থ করবেন।
Imagination is the soul of poetic genius. আর একটা কথা বলেছে কি, poetry is the first and last of all knowledge, it is as immortal as the heart of man. তাহলে এই যে এই কোটেশন দুইটা, এই কোটেশন দুইটা কিন্তু মনে রাখবেন, এই কোটেশন দুইটা সচরাচর বেশি আসে। আচ্ছা, তার কিছু কাজ আমরা দেখি, Coleridge-এর কিছু কাজ, কি কি কাজ করছে। কাজগুলো হচ্ছে the Rime of the Ancient Mariner, এটা তো বললামই, এটা বারবার চলে আসে যে এইটা কার লেখা, অথবা এখান থেকে আসতে পারে যে অ্যালবার্টাস পাখির কথা কোন নিচের কোনটিতে অ্যালবার্টাস পাখির কথা আছে, তাহলে the ancient mariner. Kubla Khan, এটা হচ্ছে রোমান্টিক poem, এটা কবি স্বপ্নে দেখছে, মানে আফিম খেয়ে স্বপ্ন দেখে, সেই স্বপ্ন দেখে এইটা লেখছে এই কুবলা খানটা। তারপরে ফেয়ার্স ইন সলিটিউড, তারপরে ডিজেকশন অ্যান্ড ওড, এইটা খুব important, Dejection and Ode. The Nightingale, এইটাও খুব ইম্পর্টেন্ট। বায়োগ্রাফি লিটারিয়া, এটা তো বললাম আগেই বলছি। তাহলে এখান থেকে আমাদের চারটা পড়লেই হবে। The Rime of the Ancient Mariner, Kubla Khan, Dejection and Ode, the Nightingale R biography Literaria. এই পাঁচটা কে লিখছে? Coleridge, S T Coleridge. এতটুকু মনে রাখলেই হচ্ছে যে তার যে সাহিত্যকর্ম সেইটা নিয়ে। তারপরে হচ্ছে এই যে কোটেশন, এই দুইটা কোটেশন ভাই হুবহু চলে আসে। এই কোটেশনটা কার? Alone alone all all alone alone on a wide wide sea, এইটা হচ্ছে কার লেখা? যদি সহজ প্রশ্ন হয় তাহলে আসবে হচ্ছে এই কোটেশনটা কার লেখা, S T Coleridge-এর। আর যদি কঠিন আসে তাহলে এই কোটেশনটা দিয়ে বলবে যে এইটা কার কোটেশন, মানে এটা কোন লেখার কোটেশন, বলবে যে the Rime of the Ancient Mariner, তারপর হচ্ছে Kubla Khan, Christabel, Dejection and Ode, এটার মধ্যে কোনটা? The Rime of the Ancient Mariner. তারপরে একটা কি, water water everywhere nor any drop to drink, এইটাও হচ্ছে হুবহু চলে আসে, ওই যে যেটা বললাম ওইভাবে। তাহলে এইটা আর এই কোটেশনটা খুব খুব বেশি বেশি করে পড়ে মনে রাখবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি যেগুলো বলতেছি যে খুব বেশি ইম্পর্টেন্ট সেইগুলাকে আপনি মার্ক করে রাখেন, সেইগুলা পরীক্ষার আগে এগুলা বারবার পড়ে যাবেন, ইনশাল্লাহ এর মধ্যে থেকে কম পেয়ে যাবেন। আর যেগুলো বলতে দাগাই দিচ্ছি সেগুলা যেহেতু এখন যদি কেউ নতুন করে প্রস্তুতি নেয় তাহলে সবগুলাই পড়বেন। আর হচ্ছে রিভিশনের জন্য আমি যেগুলো বেশি বেশি করে মার্ক মানে বেশি জোর দিয়ে পড়তে বলতেছি সেইগুলো পড়ে যাবেন।
তারপরে he prayeth best who love best all thing both great and small, এটাও আসে কিন্তু অতটা বেশি গুরুত্বপূর্ণ না। এই তো এতটুকুই ছিল S T Coleridge সম্পর্কে। দেখছেন খুব সংক্ষিপ্ত, এইটা পড়লে দেখবেন যে এখান থেকে এক মার্ক কমন পাওয়ার সম্ভাবনা খুব বেশি। ওকে, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জব স্টাডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।